নমস্কার, আমি স্বর্ণকমলিকা চক্রবর্তী। আমার লেখা যে গল্পটা এখন পড়ব সেটার নাম হচ্ছে ফেসবুক। এখন অফ টাইমে আলোচনার বিষয়বস্তু হলো কে কে বাড়িতে শাড়ি পরে। ওরা পাঁচজন মাঠের মাঝখানে গোল হয়ে বসেছে। দূর থেকে কেউ ওদের দেখে বলবে যে এখানে রুমাল চোর খেলা হচ্ছে, কিন্তু রুমাল হাতে দণ্ডায়মান কেউ কিন্তু নেই। বিকেলের রোদ কারোর পিঠে কারোর চোখে পড়ছে, কিন্তু পড়ন্ত বেলার এই রোদটা ওরা বেশ উপভোগ করছে, কারণ মাসটা যে নভেম্বর, শীত পুরোপুরি না হলেও আশি শতাংশ ঢুকে পড়েছে। তাই এই রোদ তো ভালো লাগতেই হবে। আর কিছুক্ষণ পর স্কুল ছুটি হয়ে যাবে, তখন যে যার গন্তব্যস্থলে চলে যাবে। তাই এইটুকু সময়ের একটা সেকেন্ডও যাতে নষ্ট না হয় সেইভাবেই ওরা গল্প করছে। আর কিছুদিন বাদেই তাদের টেস্ট পরীক্ষা, তারপর ফাইনালের আগে আর স্কুল থাকবে না, তখন বাড়িতে শুধু পড়া আর পড়া। তাই কিছুদিন একটু চুটিয়ে আড্ডা মারা সময় পেলে। আজ আড্ডার বিষয়বস্তু ছিল শাড়ি। পাঁচজনের মধ্যে তিনজনই বাড়িতেও শাড়ি পরতে শুরু করেছে। প্রথম প্রথম একটু অসুবিধে হতো, এখন অভ্যেস হয়ে গেছে। আর এখন নিজেকে একটু বড় বড়ও লাগে। বাকি দুজন এখনও সে স্কার্ট এবং ব্লাউজই পরছে। একজন দিদিমণি তাদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল, ওরা তাড়াতাড়ি করে দাঁড়িয়ে পড়ল। দিদিমণি বললেন, তোমরা এখানে বসে আছো কেন? ওরা বলল, শেষ পিরিয়ডটা হয়নি, তাই এখানে বসে গল্প করছি। আচ্ছা গল্প করো বলে তিনি স্টাফ রুমে চলে গেলেন। ওরা আবার বসে পড়ল, কিন্তু এবার আর বেশিক্ষণ সময় পাওয়া গেল না। ঢং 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 করে ছুটির ঘণ্টা বেজে উঠল। সবাই উঠে দাঁড়িয়ে পড়ল। এখন ক্লাসরুম থেকে বইয়ের ব্যাগটা আনতে হবে। সূর্যের আলো বিদায় নিয়েছে, কেমন যেন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালোই লাগছে পরিবেশটা। এখন কেউ হেঁটে, কেউ বাসে, কেউ রিক্সা দিয়ে বাড়ি যাবে।
সুমেধা আস্তে আস্তে হেঁটে গিয়ে বাস স্ট্যান্ডে দাঁড়ালো। অনেক ছাত্রী দাঁড়িয়ে আছে, বাস এখনও আসেনি। এখন বাসগুলো বেশ ভিড় হবে, তবু ঠেলেই উঠতে হবে। ক্লাস সিক্স থেকে এইভাবে যাতায়াত করছে, আরও করতে হবে। রোহিতাশ্ব কয়েকদিন ধরে স্কুলে যেতে পারছে না, কি জানি এক অজানা জ্বরে ধরেছে। কত ওষুধ যে খাচ্ছে, সব রকম পরীক্ষাই তো করা হলো শরীরের, রোগ তো আর ধরা পড়ছে না, কিন্তু ভোগান্তি তো হচ্ছে, পড়ারও বেশ ক্ষতি হচ্ছে। এই পড়াগুলো কবে যে শেষ করতে পারবে সেটাই ওকে ভাবিয়ে তুলছে আর ভাবাচ্ছে। এবার সে মনে মনে হেসে বলল, এ তো এই বয়সে ভাবারই জিনিস। প্রিয় বান্ধবীর সঙ্গে দেখা করতে পারছে না, তিনটে চিঠি লিখে রেখেছে কিন্তু সেগুলো হস্তগত করাতে পারছে না, ভাববার ব্যাপারই তো বটে। সুমেধা আজ ভেবেছিল স্ট্যান্ডে এসে ওকে দেখতে পাবে। সে ছুটি হলে সাইকেল চালিয়ে দ্রুত এখানে চলে আসে, খুব দ্রুত পত্র ও চোখের বিনিময় হয়, ব্যাস এইটুকুই। কিন্তু এইটুকুই বিশাল তৃপ্তি এনে দেয় দেহ মনে। কিন্তু বেশ কয়েকদিন হলো সে আসছে না। কেন আসছে না সে জানে না। তাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি হয়নি, কাজেই ছাড়াছাড়ির প্রশ্নই ওঠে না। তবে কেউ শরীর খারাপ? কিন্তু সত্যি খবরটা তো সত্যি মানুষ না এলে জানতে পারবে না, অতএব চিন্তা নিয়েই থাকতে হবে। পরপর দুটো বাস এসে দাঁড়ালো, সবাই হুড়মুড় করে দুটোতে মিলিয়ে উঠে পড়ল। সে তখনও দাঁড়িয়ে রইল। মনের মণিকোঠায় ভাবনা আসছে যে যদি ক্লাস সেরে আসতে দেরি হয়। কিন্তু কন্ডাক্টর দাদা বলল, উঠে পড়ো, পরে কিন্তু বাস আসতে দেরি হবে। আর দাঁড়িয়ে থাকা যায় না, একটা লাফ দিয়ে সে বাসে উঠে পড়ল। অন্যদিন যে রাস্তা দিয়ে বাসটা যায় আজ সেদিক দিয়ে যাবে না। রাস্তায় বোধহয় কোনো কাজ চলছে। বাসটা যাচ্ছে রোহিতাশ্ব স্কুলের সামনে দিয়ে। জানালা দিয়ে তৃষিত নয়নে তাকিয়ে রইল সুমেধা। ওর মনে হচ্ছে সে যেন ওর বন্ধুদের সঙ্গে ওখানে দাঁড়িয়ে গল্প করছে, কারণ সে জানে আজ বাসটা এখান দিয়ে যাবে।
কিন্তু না, সে কাউকেই দেখতে পেল না। কখন ছুটির ঘণ্টা বেজেছে, সবাই যে যার বাড়ি চলে গেছে। ওর মনটা ভারাক্রান্ত হয়ে গেল। কন্ডাক্টর এসে ভাড়া চাইল। সে ব্যাগ থেকে খুচরো বার করে দিয়ে দিল। রোজ স্কুলে আসতে আসতে ওরাও ছাত্রীদের চিনে ফেলেছে। ওর মুখের দিকে তাকিয়ে বলল, কি গো, আজ এত মুখ গোমড়া কেন? পড়া পারোনি? দিদিমণি বকা দিয়েছে? এত কথা শুনতে ওর ভালো লাগছে না। মুখে বলল, না, এমনিতেই এত পড়ার চাপ, শরীর ভালো লাগছে না। কন্ডাক্টর দাদা অন্য যাত্রীর ভাড়া কাটাতে চলে গেল। সুমেধা মনে মনে ভাবছে, মনের রোগ মুখে চলে এসেছে। সে কি করবে, ওর তো সত্যিই ভালো লাগছে না। হারিকেনটার চিমনি মা আজ ধুয়ে দিয়েছে। রোজ সময়ের অভাবে ধুতে পারে না। বিকেলবেলা জ্বালানোর আগে মুখের হা দিয়ে ন্যাকড়া দিয়ে চিমনিগুলো মুছে দেয়। প্রত্যেক ঘরে একটি করে হারিকেন, কাজেই এর সংখ্যা তো কম নয়। কিন্তু আজ আলোটা বেশ উজ্জ্বল লাগছে, কারণ আজকে চিমনিটা ধোয়া হয়েছে। সলতেটা জ্বলছে, কি সুন্দর একটা আলো ছায়া ভাব। সুমেধা এক দৃষ্টে স্থির আলোর দিকে চেয়ে রইল। পড়াতে একদম মন নেই। অন্যদিন বোন ওর সাথে পড়তে বসে, আজ সে মামা বাড়ি। না হলে বোন বলতো, দিদি তোর কি হয়েছে? আর কিছু সে বুঝতো না, সেও বলতো না। কী বা বলবে, প্রকাশ্যে কাউকে ভালোবাসা যায় না, এটা অপরাধের মধ্যে পড়ে। সে লুকিয়ে ভালোবাসে, ধরা পড়লে কি হবে সে জানে না, হয়তো বিচ্ছেদও চলে আসতে পারে। সেটা হয়তো সে হতে দেবে না, কিন্তু পরিস্থিতি সামনে এলে সে কি করে মোকাবিলা করবে সেটাও কিন্তু সে জানে না। কিরে, সলতের আলোয় কি পড়া তৈরি করছিস? মায়ের ডাকে চমকে উঠল সুমেধা। সত্যিই তো, সে এতক্ষণ কোথায় ছিল? মাকে বলল, ভীষণ ক্লান্ত লাগছে, তাই একটু বিশ্রাম নিচ্ছিলাম। মা বললেন, একটু দুধ মুড়ি দেব? সে বলল, দাও, চিনি একটু বেশি দেবে। মা হেসে বলল, ঠিক আছে, আর বেশি ক্লান্ত লাগলে কাল না হয় স্কুলে যাস না, একদিন একটু বিশ্রাম নিলেই ক্লান্তিভাব দূর হয়ে যাবে।
এইভাবে মেয়ে উত্তর দিল যে মা হা হয়ে রইল। প্রায় চিৎকার করে মেয়ে বলল, আমি কাল স্কুলে যাব। স্কুলে যাবে ঠিক আছে, কিন্তু এত চিৎকার করার কি হলো? সুমেধা বলল, না না মা, কাল গুরুত্বপূর্ণ কিছু ক্লাস রয়েছে, তাই যেতেই হবে, তাই একটু চিৎকার করে বললাম। ঠিক আছে বলে মা রান্নাঘরে চলে গেল। সুমেধা এবার মনে মনে লজ্জা পেয়ে গেল। আসলে তো কাল যদি সে আসে, এই জন্যই সে কালকে স্কুলে যাবেই যাবে। অতএব কি করে সে বাড়িতে থাকে? মাকে তো আর আসল কারণ বলা যাবে না, আর বললে হয়তো একদিন নয় চিরদিনের জন্যে পড়ার দরজা বন্ধ হয়ে শ্বশুরবাড়ির দরজা দিয়ে ওকে ঢুকতে হতে পারে। অতএব সে ভালো আছে এবং আগামীকাল স্কুলে যেতেই হবে গুরুত্বপূর্ণ ক্লাসের জন্যে। পরদিন ভারাক্রান্ত মনে বাসস্ট্যান্ডের দিকে হেঁটে আসছে সুমেধা। নিজের চোখটা রগড়ে নিল হঠাৎ। সে যা দেখছে সেটা ভুল নয় তো? মনে মনে বলছে, ঠাকুর এটা যেন স্বপ্ন না হয়, যেন সত্যি হয়। আস্তে আস্তে সে এগোতে লাগলো, স্বপ্ন বাস্তব হতে লাগলো। সেই চোখ, সেই সাইকেল, এবার আর আস্তে হাঁটা যায় না, সে পারলে দৌড় দেয়। এত দূর বাসস্ট্যান্ড, সে হাঁপিয়ে গেল রোহিতাশ্বর কাছে এসে। আজ দুজনে বেশ একটু কাছে চলে এসেছে। এতদিনের উদ্বেগ, উৎকণ্ঠা কি হয়েছিল ওর? চেহারা দেখেই সব বুঝে গেল সে। সে তিনটে চিঠি লিখেছিল, এতদিনের সমস্ত মনের কথা, ব্যথা সব আছে এতে। রোহিতাশ্ব চারটে চিঠি দিল ওর হাতে। মুখে শুধু বলল, কেমন আছো? সুমেধা বলল, তুমি ভালো আছো তো? তুমি পারবে তো? এত জেদ যে করছো? নাতি ঠামাকে বোঝাচ্ছে। ঠামার এক কথা, আমি পারবো, কোনো চিন্তা করিস না। অগত্যা ঠাম্মিকে নিয়ে নাতির ভ্রমণ শুরু হলো। নাতি নিজেই চেনে না, জানে না কোথায় যাচ্ছে। এমনিতে নেটে সব দেখে নিয়েছে, হোটেলও বুক করে নিয়েছে, তবু কেমন যেন একটা অস্বস্তি হচ্ছে। দূরত্ব তো কম নয়, বিমান ভ্রমণ, গাড়ি ভ্রমণ সবই যে করতে হবে। তারপর যদি সাফল্য না আসে তবে তো সমস্ত পরিশ্রমই জ্বলে যাবে। আর এত চিন্তা করে কি হবে? কপালে যা আছে তা হবে, অতএব যাচ্ছি যখন যেতেই হবে।
নূতন জায়গা, নূতন পরিবেশ, তবু অয়নাভর বেশ ভালো লাগছে। ঠামার আবদারে এত দূরে আসাটা বোধ হয় বিফলে যাবে না। ওর বেশ ভালো লাগছে। ঠামাকে দেখে মনে হচ্ছে যেন স্কুলে পড়া এক ছাত্রী। সে বলল, তোমার বয়স কত হলো গো? মুচকি হেসে সুমেধা বলল, আমার বয়স দিয়ে কি হবে, আমি এখন সেই স্কুলে পড়া মেয়ে। আস্তে আস্তে রাত হয়ে গেল, না হলে এখনই বেরিয়ে পড়তাম। অয়নাভ হেসে ফেলল, যাক, অনেক দিন পর সে ঠামার আবদার পূরণ করতে পারছে। কতদিন ধরে বলছে আমাকে নিয়ে চল, আমি দেখতে চাই, কিন্তু বাবা মা দিতে চাইছিল না। বয়স হয়েছে, যদি না পারে এত ধকল নিতে। কিন্তু অবশেষে সব পজিটিভ হলো। সুমেধা এলো নিজের দেশে অনেক অনেক দিন পর। পরদিন ট্যাক্সি করে সুমেধা ওর প্রিয় স্কুলের সামনে এসে দাঁড়ালো। কত বছর পর এখানে এলো, সে মনে মনে হিসেব করে বলল, প্রায় ষাট বছর হবে। এবং সে যে ঘরগুলোতে ক্লাস করত, যে দরজা দিয়ে বেরোতো, কিছুই নেই। ছিল একতলা, এখন হয়েছে তিনতলা। অয়নাভ দেখছে ঠাম্মা যেন সে স্কুলের মেয়েটা হয়ে গেছে। এখানে কত বছর পড়াশোনা করেছে, মাঝখানে কতটা বছর চলে গেল, কিন্তু রোহিতাশ্ব এখনও আসছে না কেন? পিছন ফিরে দেখল সে স্কুল জীবনের প্রেমিক দাঁড়িয়ে আছে। দুজন দুজনের দিকে তাকিয়ে আছে, কোনো কথা বলছে না। অয়নাভ একবার ঠাম্মা, একবার অচেনা অতিথি মানে ঠাম্মার প্রেমিককে দেখছে। ষাট বছর আগে প্রেমিকের কথা বলতে পারেনি বাবাকে, চেষ্টা করেছিল একটু একটু, কিন্তু সফল হয়নি। বাবা মেয়েকে বিয়ে দিয়ে পরবাসী করে দিয়েছিল। সুমেধার চোখের জলের দাম তখন বাবা দেয়নি, তাই অভিমানে সে আর বাপের বাড়ি মানে নিজের দেশে আর আসেনি। সেই প্লেনে করে অনেক অনেক দূরে চলে গিয়েছিল। সুমেধা মাঠটা দেখিয়ে বলছে, জানো এখানে আমরা কত আড্ডা দিয়েছি। মাঠ ঠিকই আছে, শুধু দালানটা ভেঙে নতুন ঘর করা হয়েছে। রোহিতাশ্ব বলল, চলো সেই বাস স্ট্যান্ডটা দেখে আসি, যেখানে পত্র বিনিময় হতো।
তিনজন মিলে হাঁটতে লাগলো। অয়নাফে ঠাম্মাকে দেখছে আর ভাবছে, যদি এই দুইজনের বিয়ে হতো তবে ঠাম্মা আর বিদেশবাসী হতো না। নিজের জায়গা ছেড়ে এতদিন স্বামীর সঙ্গে কাটিয়েছে শুধু প্রেমিককে ভোলার জন্য। কি আত্মত্যাগ! যে কথাটা সময়ে নিজের বাবাকে বলতে পারেনি, বোঝাতেও পারেনি, এত বছর পর ফেসবুকের কল্যাণে যোগাযোগ হয়েছে ও ঠাম্মাও সত্যি কথাটা নিজের নাতির কাছে, স্বামীর কাছে প্রকাশ করতে পেরেছে। যুগ সত্যি এই ষাট বছরে কত পাল্টে গেল। যে ঠাম্মি হারিকেনের আলোতে পড়াশোনা করেছে সে এখন ফেসবুক করে, নাতিই শিখিয়ে দিয়েছে, আর তাতেই তো পুরনো প্রেমিককে খুঁজে পেল। এবার ঠাম্মি সাহসী, সংসার ভেঙে যাবার আর ভয় নেই। তাই প্রেমিকের সঙ্গে দেখা করতে নাতিকে নিয়ে নিজের দেশ, নিজের রাজ্যে এসেছে। অয়নাফর এত ভালো লাগছে যে সে তাদের একটু একা ছেড়ে দিল। সে তাদের একটু পিছনে রাস্তার দুদিক দেখতে লাগলো। ওরা দুজন গল্প করতে করতে বাসস্ট্যান্ডের দিকে যাচ্ছে। আজ তাদের কোনো ভয় নেই, কোনো সংকোচ নেই। ওরা হাঁটুক, সেই বাসস্ট্যান্ডে যাক। সে নিজের প্রেমিকার সঙ্গে ফোনে কথা বলতে লাগলো। প্রেমিকা শুনে বলল, যদি আমাদেরও বিয়ে না হয় তবে কি ষাট বছর পর আমরা দেখা করতে পারবো? কারণ যুগ তো পাল্টে যায়। ঠাম্মা তখন প্রেমিকের সাথে ঘর করতে পারেনি, কথাও ঠিক মতো বলতে পারেনি, এখন কিন্তু পারছে। তখন যদি এমন হয় যে বিয়ের আগে প্রেমিকের সাথে দেখা করা বা কথা বলা আইনত দণ্ডনীয়। ফোনে দুজন হা হা করে হাসতে লাগলো। ঠাম্মা পিছন ফিরে দেখে নাতি হাসছে। তিনিও রোহিতাশ্ব হো হো করে হাসতে লাগলেন। এ হাসি ষাট বছরের পুরনো সেই স্কুল জীবনের হাসি। নমস্কার।